Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা বলো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো কালকে? তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতে গেলে, জাস্ট ইয়ার্কির মধ্যে বললাম, কিছু মাইন্ডে নিও না কিন্তু। তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একদম নিত্য নতুন ভিডিও। তো আজকে আমি বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোর অল সেট মাল বাঁধার ভিডিওর জন্য। তো এখান থেকে এখন যাব কোথায় এখনও ঠিক করিনি, কারণটা হচ্ছে এখন আছি আমরা পলতার কাছে। তো শঙ্করপুর তো যাচ্ছি এটুকু শিওর, শঙ্করপুরের পর কোথায় যাব ওটা কোনো গ্যারান্টি নেই এখনও। যদি যাই অবশ্যই বলে দেবো ভিডিওর মধ্যে। আর আপাতত শঙ্করপুর যাচ্ছি, শঙ্করপুরে কি কি সেট আছে সেটা দেখাবো তোমাদেরকে। আর অলরেডি ওখানে তোমরা দেখেছো অনেক সবাই যে বাপি সাউন্ডের 6 নম্বর ফিল্ড ঢুকে গেছে, বাপি সাউন্ড বাজছে অলরেডি শঙ্করপুরে। আর শঙ্করপুরে কালকে 3টে থেকে তোমার রোড শো স্টার্ট হয়ে যাবে, প্লাস কম্পিটিশান আছে ওখানে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে শঙ্করপুর, মেমারি শঙ্করপুর। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা ভিডিও স্টার্ট করা যাক ফ্রি মাইন্ডে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শঙ্করপুর চলে এসেছি, আর সামনে বাপি সাউন্ড আর ওইদিকে বাজছে ক্ষেপিমা সাউন্ড, দুটো পাশাপাশি সেট বাজছে। পুরোটাই দেখাবো ভিডিওর মধ্যে, আর কি কি সেট আছে এখানে সেটাও দেখিয়ে দেবো তোমাদের।
গলায় পরিয়ে দেবো।
DJ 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 DJ
मैं ना गाऊं
Johir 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 Johir
Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রয়েছে Bapi sound আর এইদিকে রয়েছে এই যে ক্ষেপিমা সাউন্ড।
উত্তর দক্ষিণ নয় রে, আমি সারা ওয়েস্ট বেঙ্গলে রাজ করি।
কালকে এখানে 3টা থেকে বিরাট রোড শো কম্পিটিশন আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে মেমারি শঙ্করপুর।
আমি যেখানে যাই সব কিছু লন্ড ভন্ড করে দিই।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে রয়েছে ক্ষেপিমা সাউন্ড আর তার এদিকে রয়েছে Bapi sound. এখানে কালকে একটা দুর্দান্ত রোড শো কম্পিটিশন হবে, এখনো সেট আছে, দেখাচ্ছি একে একে সব সেটকে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে হচ্ছে এই যে Bapi sound বাজাচ্ছে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে, দুটো 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে, একটা 6 তুলছে। তো দেখতে পাচ্ছ তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওর সাথে তোমাদের আর একটা ভিডিও অ্যাড করে দিচ্ছি, Rokstar sound. তো Rokstar sound আজকে তোমার মেমারি আলিপুরে বাজছে, কালকে ওখানেও তোমার দুপুর 12টা নাগাদ কম্পিটিশান আছে। তো যারা মেমারি আলিপুরে যেতে চাইছে অবশ্যই চলে যাবে। আর রকস্টার সাউন্ডের ভিডিও এর শেষে আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নেবে অবশ্যই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে, দুটো 9 বাঁধা কমপ্লিট, একটা 6 তোলাও হয়ে গেছে কমপ্লিট। তো দেখতে পাচ্ছ কত ছেলে রয়েছে এখানে, মালটা ধরে রয়েছে। আর এই যে এদিকে রাখা রয়েছে তোমার স্টেবিলাইজার, মেশিন, পেটি সব রাখা রয়েছে। এদিকে রয়েছে চোং সুরবানি মাইকের, এদিকে চোং। আর এটা হচ্ছে এখানকার সরস্বতী পূজার প্যান্ডেল, এই যে তো দেখতে পাচ্ছ তোমরা।
আর এদিকে একটা 6 তোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আর একটা 6 তুলুক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। তো বন্ধুরা একটা 6 বাঁধা অবশেষে কমপ্লিট হয়ে গেছে। আর বেল দিয়ে টানা ভাই, বেশিক্ষণ সময়ও লাগে না। তো এই যে 2 নম্বর 6 তুলছে, দেখতে পাচ্ছ সবাই মিলে। আমি একটু দূর থেকেই দেখাচ্ছি যাতে পুরোটা বোঝা যায়। দেখতে পাচ্ছ দূর থেকে যে আর একটা 6 কেমনভাবে তুলছে আর কতজন ধরে আছে, তার মানে একটা ওয়েট কত হতে পারে তোমরা সবাই জানো যারা 30-এর মাল করেছো আর বাঁধো। আর এদিকে ঠাকুরতলার লাইট জ্বলে গেছে। এই যে শঙ্করপুর দুলেপাড়া মা রক্ষাকালী ক্লাব। আর এদিকে তোলাও কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আবার একবার খালি সামনে দিয়ে দেখিয়ে দিই তোমাদের যে কতটা হেলানো আছে। এই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর এখানে কালকে খেলা হবে 3টে থেকে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চুমকি সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। তোমার বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ চুমকি সাউন্ডের যে নতুন 30টা রেডি হয়েছিল, তো সেই 30টা এটা তোমার দেখতে পাচ্ছ সামন্তী পূর্ব বর্ধমান। এই যে বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে সব এই যে চোঙপত্র রাখা রয়েছে, এদিকে চোঙ রাখা রয়েছে, এদিকে বাস্ক, এদিকে পার্টির ছেলেরা বসে রয়েছে। আর এই যে চুমকি সাউন্ডের চোঙ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা। এদিকেও রাখা রয়েছে এক কালার, এই যে চুমকি সাউন্ড। আর এই যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন সানমাইকারের। তো এই যে বন্ধুরা মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেশিনগুলো বাঁধছে। আর ওদিকে তোমার রাউন্ডের চোঙ বাঁধাও কমপ্লিট, খালি বুকের চোঙগুলো বাঁধতে বাকি রয়েছে। এই যে এদিকে এক কালার রাখা রয়েছে চোঙ, দেখতে পাচ্ছ। এবার বুকের চোঙ বাঁধার জন্য বাঁশ বাঁধছে। তো এখানে কালকে বিরাট কম্পিটিশন আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। 3টে থেকে রোড শো স্টার্ট হয়ে যায়। আর কটা কি সেট আছে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘুরে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বোনোমা সাউন্ডের 30 এই এসে পৌঁছে গেছে। তো মাল খালি হয়ে গেছে, মাল বাঁধার কাজও স্টার্ট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ মেশিনপত্র রাখা রয়েছে। আর এই যে এদিকে রাখা রয়েছে চোঙ বোনোমা সাউন্ডের, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
আর এই যে রেডি হয়ে গেছে, তো এবার মাল তুলবে, দেখাচ্ছি তোমাদেরকে, মালটা তুলুক তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা একটা নয় লোড হচ্ছে ভ্যানে, এই যে দাঁড় করিয়ে দিল নয়, দেখতে পাচ্ছ তোমরা। এই যে বোনামা সাউন্ডের মাল বাঁধার কাজ স্টার্ট হয়ে গেল, একটা নয় উঠে গেল ভ্যানে। তো চলো এরপরের আর একটা নয় তুলুক, দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা নয় উঠছে, এই নয়টা উঠে গেলে দুটো নয় উঠে যাচ্ছে, দিয়ে এটাকে বাঁধবে, দিয়ে তারপর ছয়গুলো তুলবে। আর এদিকে দুটো নয় উঠে গেল, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এদিকে রাখা রয়েছে দুটো ছয়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর কালকে এখানে 3টে থেকে বিরাট রোড শো কম্পিটিশান আছে, টোটাল 5টা সেট। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে মেমারি শংকরপুর। আর কালকে 12টা থেকে রয়েছে আলিপুরে, ওখানে আছে রকস্টার সাউন্ড, আরও কী কী সেট আছে সেটা আমার ঠিক জানা নাই, তো অবশ্যই গিয়ে দেখে নেবে। ওখানে 12টা থেকে রয়েছে দুপুরবেলা, এখানে 3টে থেকে, ওখানে 12টা থেকে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও।
দর্শকের বিচারে বিচারে মেমারি কাপাস থেকে রকস্টার এখন সবার উপরে উপরে নিচ্ছে দর্শক ভোট। রকস্টার সাউন্ডের বেসের মুখে পড়লে না, তোদের গলায় ঝুলিয়ে দেব রে সালা সালা মৃত্যুর সাইনবোর্ড। আসবি সবাই জীবন্ত, বাড়ি ফিরবি মৃত।
Rockstar sound, Kapas TV, Memari, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.